হৃদয়ের_সন্ধিক্ষণ পর্ব অন্তিম পর্ব। ফারিয়া খান নোরা। তানিয়া বেগমের ছোটবেলার বান্ধবী আয়েশা বেগম। দুজনের বাড়ি একই গ্রামে। আয়েশা বেগমের বিয়ের পর তানিয়া বেগমের সাথে বেশ কিছুদিন যোগাযোগ থাকে না। পরবর্তীতে তানিয়া বিয়ের পর স্বামী নুরুল সাহেবের সাথে শহরে আসলে এক সময় তানিয়ার সাথে আশার আগের মতো সম্পর্ক গড়ে ওঠে। আশা তানিয়ার বাসায় যাতায়াত করত। তেমনি একদিন দুপুরবেলা আশা বেগম প্রাণপ্রিয় বান্ধবীর বাড়িতে যায়। মেন গেট না লাগিয়ে চাপিয়ে দেওয়া ছিল, যার ফলে তিনি খুব সহজেই বাড়ির ভেতর প্রবেশ করেন। আশেপাশে তাকিয়ে কাউকে না দেখে তিনি তানিয়া বেগমের রুমে যান। রুমের দরজা চাপিয়ে দেওয়া ছিল। দরজা খুলে ভিতরে প্রবেশ করে সামনে তাকিয়ে দেখে অন্তরঙ্গ অবস্থায় তার প্রাণপ্রিয় বান্ধবী ও খালেদ মনোয়ারা। তারাও তানিয়ার বেগমকে এই অবস্থায় দেখে অবাক হয়ে যায়। কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আশা বেগম তানিয়ার বিরুদ্ধে নোংরা খেলা খেলেছে। সেই দিন দুজনে মিলে তানিয়াকে মানিয়ে তার খাবারের মধ্যে হাই পাওয়ারের ঘুমের মেডিসিন দেন। এক পর্যায়ে চেতনা হারিয়ে ফেলেন আশা তানিয়া বেগমের পোশাক এলোমেলো করে খালেদ মনোয়ারের সাথে অন্তরঙ্গ ঘনিষ্ঠভাবে ছবি ও ভিডিও করেন, যা পরবর্তী আশা বেগমের জন্য তানিয়ার ফাঁদ ফেলানোর একমাত্র অস্ত্র হয়ে ওঠে। নুরুল সাহেব এক নাগাড়ে কথাগুলো বলে নিষ্প্রভের দিকে তাকান। তার চোখে ছিল স্ত্রীর জন্য একরাশ ঘৃণা। তিনি খুব বিকৃত করে হেসেছিলেন, বলেন, পৃথিবীতে হাতে গোনা কিছু মা থাকে যারা শুধুমাত্র নিজেদের দিকটা ভাবে। আমার স্ত্রী তাদের মধ্যে একজন। সে নিজের সাথে ঘটে যাওয়া অন্যায় ঢাকতে মেয়েকে আগুনে ঢেলে দিতে চেয়েছিল। একবারও মনে হয়নি এতে করে মেয়েটার ভবিষ্যৎ কোন দিকে যাবে। আমার স্ত্রী যদি এত কিছু না করে আমায় সম্পূর্ণ ঘটনা খুলে বলতো তাহলে আমি স্বামী হিসেবে তাকে অবশ্যই সাপোর্ট দিতাম। নুরুল ইসলামকে থামিয়ে দিয়ে নিষ্প্রভ অবাক সুরে বলেন, উনি যদি আপনাকে এসব না বলে থাকে তাহলে কে বলেছে এসব কাহিনী? খালেদ মনোয়ারা সরাসরি আমায় বলেনি। বাড়িতে এসে আমার স্ত্রীকে এসব বলে ক্ষমা চেয়েছে বারবার। আমার লাক ভালো ছিল, খারাপটা বলতে পারব না। তবে সে সময় আমি বাড়িতে আসলে তাদের সব কথা শুনে ফেলি। নুরুল সাহেব নির্লিপ্তভাবে কথাগুলো বললেন। গলার স্বর কিছুটা গম্ভীর করে আবারও বলতে শুরু করলেন।
তোমার ও তুরের বিয়েটা যেহেতু আমার স্ত্রীর হঠকারী সিদ্ধান্তের ফল, সেজন্য আমি চাই তুমি তুরকে ডিভোর্স দাও। এসব জানার পর আমি আমার স্ত্রীর সাথে স্বাভাবিক সম্পর্ক রাখতে পারে না। আর আমার মেয়েকে একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিতে পারব না। নিষ্প্রভ হাসতে থাকে। নুরুল সাহেব অবাক হয়ে যায়। তিনি তো কোনো জোকস বলছে না যে সামনের ছেলেটা তার কথায় এভাবে হাসবে। নিষ্প্রভ হাসি থামিয়ে সম্মুখে দৃষ্টি নিক্ষেপ করেন। হাস্যকর কণ্ঠে বলেন, শ্বশুর বাবা আপনি এই বয়সে বউ ছেড়ে থাকতেই পারবেন, কিন্তু আমি এই বয়সে বউ ছেড়ে থাকতে পারব না। বুঝতেই পারছেন তো সব। এজন্য বলছি আপনি আপনার বউকে ছেড়ে দিবেন নাকি ধরে রাখবেন একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি আমার বউকে কিছুতেই ছাড়ছি না। নুরুল সাহেব হতবিহ্বল হয়ে তাকিয়ে আছে। তার সামনে বসে থাকা ভদ্র ছেলেটি মুহূর্তের মধ্যে নির্লজ্জ খেতাব নিয়ে ফেললেন। শ্বশুর হয়ে প্রথম সাক্ষাতে জামাইয়ের মুখে এমন কথা শুনে তিনি নিজেই লজ্জায় কথা বলতে পারছেন না। খ্যাঁত খ্যাঁত করে গলা পরিষ্কার করে নিলেন। মুহূর্তে আওয়াজ ধমক দিয়ে রুড কণ্ঠে বললেন, ফাইজলামি রাখো, আমি যা বলছি তাই করো। নিষ্প্রভ এবার স্বাভাবিক মুখ করে সিরিয়াস ভঙ্গিতে বলেন, বিয়ে করেছি ছেড়ে দেওয়ার জন্য না। বিয়ে যেভাবেই হোক না কেন আমরা এখন স্বামী-স্ত্রী, একে অপরের সাথে জড়িত। আমি আমার স্ত্রী কোনোমতেই ছাড়তে পারব না। আপনি আমার স্ত্রীর বাবা হতে পারেন, আমি আপনাকে যথেষ্ট সম্মান করব। তবে এ ব্যাপারে আমি কাউকে মান্য করব না। একটা সম্পর্ক ভেঙে ফেলা অনেক সহজ, কিন্তু গড়া অনেক কঠিন। আমরা একটু একটু করে এই অনিশ্চিত সম্পর্ক গড়ে তুলেছি, ছেড়ে দেওয়ার জন্য নয়। সর্বোপরি আপনার মেয়েকে ভালো রাখা বা সুখী করার দায়িত্ব সম্পূর্ণ আমার। আপনি এই দায়িত্ব থেকে আমায় অব্যাহতি দিতে পারেন। হঠাৎ করে রুহুল ইসলাম চেয়ার থেকে দাঁড়িয়ে পড়ে ও নিষ্প্রভকে উঠে থেকে বুকের সাথে জড়িয়ে নেয়। এমন ব্যবহারে নিষ্প্রভ অবাক হয়ে যায়। তিনি নিষ্প্রভের পিঠে কয়েকবার হাত দিয়ে উৎসাহিত হয়ে বলেন, আমার মেয়ে একদম সঠিক মানুষকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছে। হঠাৎ বিয়ের কাহিনী জানার পর আমি এই সম্পর্ক মানতে পারছিলাম না। এজন্য রেগে যেয়ে এই সম্পর্ক থেকে মেয়েকে বের করতে চেয়েছিলাম। কিন্তু হঠাৎ করেই মাথায় এলো তুমি মানুষ হিসেবে কেমন একবার জানা উচিত। বেশ কয়েকদিন হলো আমি সবার অগোচরে তোমাকে দূর থেকে পর্যবেক্ষণ করছি। আজ মনে হচ্ছে তুমি আমার মেয়ের জন্য একদম পারফেক্ট লাইফ পার্টনার।
এরপর সেই দিন নুরুল ইসলাম ও নিষ্প্রভের মধ্যে বেশ কিছু ভালো কথা হয় যা কেউ জানে না। সব কথা শুনে তুর বাকরুদ্ধ হয়ে গেছে। তার শরীরটা কেমন যেন করছে, বুকের ভিতরটা ছিঁড়ে যাচ্ছে এমন হয়। নিষ্প্রভ তুরের অবস্থা বুঝতে পেরে তুরকে নিজের সাথে জড়িয়ে নেয়। তুর অসহায় কণ্ঠে বলে, মা আমার সাথে এমন করতে পারল, নিজের স্বার্থের জন্য আমার জীবনটা শেষ করে দিতে পিছপা হয়নি। আমার নিজের প্রতি ঘৃণা হচ্ছে, কোন মায়ের গর্ভে আমি জন্ম নিয়েছি, যে মা কিনা সব জেনেও আমার ভবিষ্যৎ অন্ধকার করার জন্য উঠে পড়ে লেগেছিল। নিষ্প্রভ তুরকে ছেড়ে দিয়ে সে নিজেই তুরের কোলে মাথা গুঁজে দেয়। আকস্মিক এমন হওয়ায় তুর কিছু না বুঝে নিষ্প্রভের দিকে তাকিয়ে থাকে। নিষ্প্রভ তুরকে শক্ত করে চেপে ধরে, যেমন পিষে ফেলবে। বলে, আমাকে দেখে ছোট থেকে মায়ের আদর পাইনি, কারণ আমার মা ছোট রেখেই মারা গিয়েছে। আর বাবা, তিনি তো থেকেও নেই। অতীতে আমাদের দুজনের লাইফ এমন কিছু হয়েছে যা সত্যি অনেক কষ্টের। আগে এসব বাদ দিয়ে আমরা নিজেরাই আমাদের সন্তানদের কাছে ভালো বাবা মা হব। তুর, তুমি দেখে নিও। তুর আবেগে কেঁদে ওঠে, কাদার সাথে শরীর কাঁপছে তার। সে ভাবে অল্প বয়সে মায়ের চলে যাওয়া মেনে নিতে পারেনি নিষ্প্রভ, তার ওপর বাবা এমন ব্যবহার। সে নিষ্প্রভের মাথায় হাত দিয়ে কান্না মিশ্রিত কণ্ঠে বলে, হুম, আজ থেকে আমরা দুজনে সব কিছু পেছনে ফেলে অনেক ভালো থাকবো। তোমার মাঝে জাদু আছে, তোমার কথায় জাদু আছে, তোমার স্পর্শে আমার এত ভালো লাগে কেন? তুর নতমুখ আর তুলল না, ভীষণ লজ্জা লাগছে তার। নিষ্প্রভ তুরের মুখ নিজের হাতে নিয়ে নরম স্বরে বলে, বাবার কাছে ক্ষমা চেয়ে নিও। উনি ভীষণ কষ্ট পেয়েছে। তিনি কোনো অন্যায় করেননি। বাবা মা সম্মানের। আমি বলছি না তুমি তোমার মাকে ক্ষমা করো, তবে একটা কথা মাথায় রেখো, তাদের দুজনের সাথে তুমি খারাপ ব্যবহার করবে না। এতে করে আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট হবে। আমি চাই না আমার স্ত্রী এমন করুক। সেই দিন তুর বাড়ির সবার সাথে স্বাভাবিক ব্যবহার করে। তার বাবার সাথে আলাদাভাবে ক্ষমা চেয়ে নিয়েছিল। সময়ের স্রোত কারো জন্য অপেক্ষা করে না, যত যা কিছুই হোক না কেন নিজ গতিতেই চলে। এমনি কেটে গেছে আরও একটা বছর। এক বছরে অনেক কিছু পরিবর্তন হয়েছে। আফসানা ও আশা বেগম 14 বছর জেল হয়েছে। এতেই শেষ নয়, আশা বেগম মানসিক ভারসাম্য হারিয়ে এখন উল্টাপাল্টা কাজকর্ম করছে। তুর ও নিষ্প্রভ এখন চুটিয়ে সংসার করছে। নিষ্প্রভ ভালো একটা জব পেয়েছে, সে আলাদা বাড়িতে শিফট করতে চেয়েছিল, কিন্তু তুর এই বয়সে তার শ্বশুরকে একা ফেলে যেতে রাজি না, সেজন্য তাদের আর যাওয়া হয়নি। নিষ্প্রভর সাথে তার বাবার সম্পর্ক এখনো আগের মতোই আছে, তবে নিষ্প্রভ তার বাবার সাথে খারাপ ব্যবহার করে না। নুরুল ইসলাম এই বয়সে স্ত্রীকে ছেড়ে দিতে পারেনি। তানিয়া বেগম তার কৃতকর্মের জন্য অনুতপ্ত। আজ তুরের জন্মদিন, সবাই একে অপরের ফোন করে উইশ করছে, কিন্তু নিষ্প্রভ সবার থেকে পিছিয়ে আছে। তুর মন খারাপ করে ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। একটু পর নিষ্প্রভ তুরকে পিছন থেকে জড়িয়ে ধরে। তুর কোনো ভ্রূক্ষেপ করে না। নিষ্প্রভ তুরকে সামনে টেনে নিজের কান ধরে বলে, সরি বউ পাখি। তুর নিশ্চুপ। নিষ্প্রভ তুরকে জড়িয়ে ধরে তুরের কপালে চুমু দিয়ে বলে, উইশ করিনি বলে আমার বউ পাখিটার মন খারাপ। কি জানি আমার প্রতি মোনাজাতে তার জন্য দোয়া সব সময় থাকে। আমি তোমার জন্মদিন উপলক্ষে কিছু পথচারী বাচ্চাদের আহারের ব্যবস্থা করেছিলাম বউ, সেজন্য সময় পাইনি। গ্রামে নেটওয়ার্ক ছিল না। সরি বউ পাখি। তুরের মন কিছুটা ভালো হয়ে যায়। সে আড়চোখে নিষ্প্রভের দিকে তাকিয়ে বলে, আমার গিফট? নিষ্প্রভ পকেট থেকে একটি ছোট্ট বক্স বের করে। একটা সিম্পল চেইন বের করে তুরকে পরিয়ে দিয়ে তুরের গলায় ঘন ঘন কিস করতে থাকে। তুর শরীরে অদ্ভুত শিহরণ জাগে। এই শিহরণের সাথে সে পরিচিত। তুর নিজেকে কিছুটা ধাতস্থ করে নিষ্প্রভকে বলে, আপনি আমায় ডায়মন্ড উপহার দিয়েছেন, নিঃশব্দে ডায়মন্ড দামি। তবে আমি আপনাকে সবথেকে দামি উপহার দিতে চাই, যা সবকিছুর ঊর্ধ্বে। তুরের কথায় নিষ্প্রভ ভুরু কুঁচকে তুরের দিকে তাকায়। তুর একটু হেসে নিষ্প্রভের ডান হাত দিয়ে তার পেটে রেখে নিচু স্বরে বলে, আপনার আর আমার সন্ধিক্ষণে আমাদের মাঝে কেউ আসতে চলেছে সাহেব। নিষ্প্রভ আবেগপ্রফুল্ল হয়ে যায়। খুশিতে চিৎকার করে তুরকে কোলে তুলে বলে, এই সব কিছু সম্ভব হয়েছে হৃদয়ের সন্ধিক্ষণের জন্য বউ পাখি। ছোট বোনের সুখ ও ভরা সংসার দেখে তুরফা সবচেয়ে বেশি খুশি হয়। খুশিতে তার মন ভরে ওঠে আর বারে বারে বলে, তোদের হৃদয়ের সন্ধিক্ষণের সূত্রপাত আমার দ্বারা হয়েছে। আমি চাই না এটা কেউ জানুক। সমাপ্ত।